Welcome everyone. আজকের ক্লাসে আমরা ইউ এর সমস্ত রকমের উচ্চারণ নিয়ে আলোচনা করব। যেমন ইউ এর জন্য আ কখন হই, ইউ কখন হই, হস্যৌ কখন হই। এই তিনটি উচ্চারণ আমরা যদি ঠিকঠাকভাবে শিখতে পারি, তাহলে ইংরেজি রিডিং পড়তে গিয়ে যাদের ভুল হচ্ছে, উচ্চারণ করতে গিয়ে যাদের ভুল হচ্ছে, আর ভুল হবে না। তাই ইউ এর জন্য কখন কোনটা সাউন্ড হবে যদি ঠিকঠাকভাবে বুঝতে চাও, তাহলে রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত দেখো। যেমন ফার্স্ট টিপস, you এর জন্য আকার সাউন্ড কখনো হয়। দুটি কারণে ইউ এর জন্য আকার সাউন্ড আমরা পেয়ে থাকি। এক, ছোট শব্দের ক্ষেত্রে। দুই, বড় শব্দের ক্ষেত্রে। যদি আমাদের ছোট শব্দের ক্ষেত্রে ইউ থাকে তখন ইউ এর জন্য আকার হই এবং বড় শব্দের ক্ষেত্রেও ইউ এর জন্য আকার হই। দুটোর ক্ষেত্রেই আলাদা আলাদা টিপস আছে। এই আলাদা আলাদা টিপস আমরা অনেকেই মনে রাখতে পারি না, তাই উচ্চারণ করতে ভুল হচ্ছে। যেমন দেখো, প্রথমে আমরা দেখে নেব ছোট শব্দের ক্ষেত্রে ইউ এর জন্য আকার কখনো হয়। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ইউ এর দুপাশে যদি দুটো কনসোনেন্ট থাকে এবং পুরো শব্দের মধ্যে যদি একটি মাত্র ভাওয়েল থাকে, তখন আমরা ইউ এর জন্য আকার সাউন্ড ইউজ করতে পারবো। এবং এই টিপসটা কাজ করবে ছোট শব্দের ক্ষেত্রে। এই টিপসটাকে আমরা কখনো বড় শব্দের ক্ষেত্রে ইউজ করতে পারবো না। চলো তাহলে এক্সাম্পল দেখাই, তাহলে আরও ভালো করে বুঝতে পারবা। যেমন এই ওয়ার্ডটির উচ্চারণ কি হবে, কাট নাকি কুট, কোনটা? এর জন্য আমাদের প্রথমে টিপস দেখতে হবে যে ইউ এর জন্য কোন সাউন্ড হচ্ছে, আকার নাকি হস্যুকার। নিয়মে কি বলা ছিল, যেখানে ইউ থাকবে ইউ এর দুপাশে চেক করব। যেমন এক পাশে টি কনসোনেন্ট এবং আরেক পাশে সি কনসোনেন্ট। You এর দুপাশে যদি দুটোই কনসোনেন্ট থাকে তখন আমরা ইউ এর জন্য আকার সাউন্ড করব। তখন ইউ এর জন্য কোনো রুলস চেক করার দরকার নেই। এবার দেখো, এটা হচ্ছে ছোট শব্দ, ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে এবং পুরো শব্দের মধ্যে একটি ভাওয়েল you আছে, তার মানে ইউ এর জন্য আকার হবে। যেমন সি এর জন্য কো, ইউ, ইউ এর জন্য আকার। কেন? কারণ পুরো শব্দে একটি ভাওয়েল আছে এবং দুপাশে দুটো কনসোনেন্ট আছে। নেক্সট টি, টি এর জন্য টো, তাহলে কি হলো সি ইউ টি, কাট। এরকম করে যদি আমরা উচ্চারণ করি এক পার্সেন্টও ভুল হবে না এবং ইংরেজি রিডিং পড়তে গিয়ে অটোমেটিক রিডিং ঠিক হবে। যেমন আরেকটি ওয়ার্ড দেখো, নাট। একে কিন্তু ভুল করেও নুট বলা চলবে না। কেন? কারণ দেখো, এটা হচ্ছে ছোট শব্দ এবং মাঝখানে ইউ আছে, ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে, পুরো শব্দে একটি ভাওয়েল আছে ইউ নিজে, তাহলে ইউ এর জন্য আকার হবে। যেমন এন এর জন্য দন্তন, ইউ, ইউ এর জন্য আকার, তাহলে কি হলো দন্তনয়ে আকার, টি এর জন্য টো, নাট। সো এরকম করে আমাদের উচ্চারণ করতে হবে। ছোট শব্দের ক্ষেত্রে এই টিপসটা মনে রাখতে হবে, খুবই সহজ এবং খুবই সিম্পল টিপস, বাট অনেকেই ভুলে যাচ্ছ, ভুললে চলবে না। যেমন নিচের প্রত্যেকটি শব্দে ভাওয়েল you আছে ইউ এর জন্য আকার সাউন্ড হচ্ছে। কেন? কারণ ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে, যেমন B U T but, R U N run, G U N gun. So খুবই সিম্পল টিপস, you এর দুপাশে যদি দুটো কনসোনেন্ট থাকে তাহলে আমরা ইউ এর জন্য আকার সাউন্ড ইউজ করে দেব। কিন্তু এই টিপসের কয়েকটি ব্যতিক্রম আছে। ব্যতিক্রম মানে হচ্ছে রুলস কাজ করবে না। যেমন দেখো পুট, ফুল, পুল, নিচের প্রত্যেকটি শব্দে Vowel U আছে এবং মজার কথা হচ্ছে ইউ, ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে এবং পুরো শব্দে একটি মাত্র Vowel U নিজে আছে, তাহলে ইউ এর জন্য আকার হওয়ার কথা, বাট একটাতেও আকার হচ্ছে না। কেন? কারণ এগুলো ব্যতিক্রম, রুলস কাজ করে না। যেমন পুট, ফুল, পুল। চ্যানেলে যারা নতুন ভিজিট করছো তাদের রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এবার আমরা দেখে নেব বড় শব্দের ক্ষেত্রে ইউ এর জন্য আকার সাউন্ড কখন হয়। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ইউ এর পরে যদি পর পর দুটো কনসোনেন্ট থাকে তখন আমরা বড় শব্দের ক্ষেত্রে ইউ এর জন্য আকার ইউজ করতে পারবো। এই টিপসটা ছোট শব্দের ক্ষেত্রে ইউজ করতে পারবোই না। তাহলে এর ক্ষেত্রে কি নিয়ম? ইউ এর পরে পর পর দুটো কনসোনেন্ট লাগবে, তবেই আমরা ইউ এর জন্য আকার সাউন্ড করতে পারবো। ক্লিয়ার? যেমন এক্সাম্পল দেখো হান্টার। এবার দেখো এটা বড় শব্দ, কি করে বুঝতে পারলাম? এখানে দেখো ছয়টি লেটার আছে, পাঁচ লেটারের বেশি হলে বড় শব্দ, তার মানে বড় শব্দ। তাহলে আমাকে এখন এই টিপসটা ইউজ করতে হবে। টিপসটা কি ছিল? যেখানে ইউ থাকবে তারপরে চেক করব, পরে মানে ডান পাশে, তারপরে যদি পর পর দুটো কনসোনেন্ট থাকে তাহলে ইউ এর জন্য আকার করব। এখানে দেখো ইউ আছে, ইউ এর পরে এন কনসোনেন্ট, টি কনসোনেন্ট, পর পর দুটোই কনসোনেন্ট আছে, তার মানে ইউ এর জন্য এখানে আকার করব। বোঝা গেল? কোনো রুলস চেক করতে হবে না, জাস্ট টিপস মনে রাখো, অটোমেটিক উচ্চারণ হতে বাধ্য। চলো তাহলে এবার উচ্চারণ করি। এইচ, এইচ এর জন্য হো, ইউ, ইউ এর জন্য আকার। কেন? কারণ ইউ এর পরে পরপর দুটো কনসোনেন্ট আছে। নেক্সট এন, এন এর জন্য কি হয়? দন্তন। তাহলে কি হলো? H U N hun. Clear? T, T এর জন্য টো, হান প্লাস টো, হান্ট। নেক্সট এবার দেখো ই আর। আমি এটা ভাওয়েল ই এর ক্লাসে বলেছি, ই এর পাশে যদি আর থাকে তখন সেই ভাওয়েলটি রুলস কাজ করে না, একত্রে আর সাউন্ড দেই, তাই আর সাউন্ড বসিয়ে দাও। তাহলে কি হলো? হান্ট প্লাস আর, হান্টার। এখানে কিন্তু ইউ এর জন্য হস্যকার হয়নি, অনেকে ভুল করে ইউ এর জন্য হস্যকার ইউজ করছো, বাট এই ভুলটি করলে হবে না, তাহলে ইংরেজি উচ্চারণ পড়তে গিয়ে ভুল হবেই।
তাই তো বারবার করে বলছি যে টিপস মনে রাখো, অটোমেটিক উচ্চারণ হবে এবং সঠিক উচ্চারণ হবে। যেমন দেখো, এটা একটা বড় ওয়ার্ড, বাট বড় ওয়ার্ড দেখে আমরা কেউ ঘাবড়াবো না, কারণ আমরা টিপস জানি। টিপসকে ইউজ করো, তাহলে অটোমেটিক উচ্চারণ হয়ে যাবে। যেমন দেখো ইউ আছে, ইউ এর পাশে চেক করো দুটো কনসোনেন্ট আছে কিনা। ইউ এর পাশে ডি কনসোনেন্ট, you এর পাশে আবার ডি কনসোনেন্ট, তার মানে পরপর দুটো কনসোনেন্ট আছে, তাহলে ইউ এর জন্য আকার হবে। আবার অনেকে এখানে ভুল করছো যে ডবল ডি আছে, তাহলে একটা ডি ধরবো, তার মানে ইউ এর পাশে ডি কনসোনেন্ট ই ভাওয়েল, এরকম করলে হবে না। গুনার সময় দুটো ডিকে দুটো ডি ধরতে হবে। যেমন এস, এস এর জন্য দন্তস, ইউ, ইউ এর পরে দেখো ডবল কনসোনেন্ট আছে, তাই ইউ এর জন্য আকার। এবার উচ্চারণ করার সময় যদি ডবল ডি পাও, মানে রিডিং পড়ার সময়, তখন তাকে একটা ধরতে হবে। এটাই অনেকে মনে রাখতে পারছো না যে কখন কোনটা করতে হবে, গুলিয়ে যাচ্ছ, বাট গুলালে হবে না। মনে রাখবা গুনার সময় আলাদা আলাদা ধরবো এবং উচ্চারণের সময় একটা ধরবো। তাই দেখো ডবল ডি এর জন্য do, ই, ই এর জন্য একার, তাহলে কি হলো ডোয়ে একার। নেক্সট এন, এন এর জন্য দন্তন, তাহলে এখনো পর্যন্ত কি হলো সাডেন। এল, এল এর জন্য লো। এবার দেখো শব্দের শেষে ওয়াই আছে, আমরা জানি বড় বড় শব্দের শেষে যদি ওয়াই থাকে তখন সেই ওয়াই এর জন্য হস্যিকার সাউন্ড করতে হয়, এটাকে মনে রাখবা। তাই ওয়াই এর জন্য হস্যিকার। এবার একসঙ্গে উচ্চারণ করো সাডেনলি, সাডেনলি, এরকম করে উচ্চারণ করতে হবে। বড় শব্দ দেখে ঘাবড়ানোর কোনো দরকার নেই, জাস্ট টিপস ইউজ করো, একদম হান্ড্রেড পারসেন্ট সঠিক উচ্চারণ হয়ে যাবে, এক পার্সেন্টও ভুল হবে না। চলো যেমন আরও একটি ওয়ার্ড দেখো কালচার, এখানেও দেখো ভাওয়েল you আছে, তাহলে ইউ এর জন্য আকার কেন হলো আমরা এক্ষুনি নিয়ম জানি, চেক করে নাও। ইউ এর পাশে পরপর দুটো কনসোনেন্ট এল এবং টি, দুটো কনসোনেন্ট আছে, তাহলে ইউ এর জন্য আকার হবে। যেমন সি ইউ এল কাল, টি ইউ আর ই চার, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন। ওয়ার্ড প্যাটার্নে কোনো টিপস কাজ করে না, এর উচ্চারণ আমরা জানি চার হই, তাহলে চার ইউজ করো। এর উচ্চারণ কি হলো কাল চার, ক্লিয়ার? নেক্সট এবার দেখে নেব সেকেন্ড টিপস, you এর জন্য হস্যৌ বা হস্যৌকার সাউন্ড কখন হয়। আমরা সবাই জানি ইউ যদি ভিসি, ভিসিসি বা ভিভিসি এই তিনটা রুলে থাকে তখন ইউ এর শর্ট সাউন্ড হয়। ইউ এর শর্ট সাউন্ড হচ্ছে আকার, বাট আকার ইউজ করব না। কেন? ইউ এর শর্ট সাউন্ড হস্যৌকার ইউজ করতে হবে। বইয়ে লেখা আছে আকার, বাট ইউজ করবা হস্যৌকার, কেন এক্ষুনি বুঝতে পারবা। যেমন দেখো you vowel, তাই এর জন্য ভি, এল কনসোনেন্ট তাই এর জন্য সি, আবার এল কনসোনেন্ট তাই এর জন্য সি, তার মানে ভিসিসি। ভিসিসি রুলে ইউ এর শর্ট সাউন্ড আকার হই, তাহলে এখানে আমি রুলস অনুযায়ী যদি আকার বসাই তাহলে এর উচ্চারণটা হবে ফাল, আর এখানেই ভুল হবে। তাই বইয়ে দেওয়া আছে ইউ এর শর্ট সাউন্ড আকার, আকার ইউজ করার দরকার নেই, হস্যৌ করবা। যেমন এফ, এফ এর জন্য ফো, ইউ, ইউ এর জন্য হস্যৌ, এই হস্যউটা যুক্ত হওয়ার সময় হস্যুকার হয়ে যায়, তাহলে কি হলো? ফয়ে হস্যু। ডবল এল, ডবল এলকে আমরা এখন উচ্চারণ করছি, তাহলে একটা এল, এল এর জন্য লো, কি হলো? ফুল। সো you এর শর্ট সাউন্ড আকার করা চলবে না, বইয়ে দেওয়া আছে আকার, বাট আমরা করব হস্যউ, আকার করব না। কেন? কারণ আকার কখনো হয়, এর জন্য দুটো টিপস জানি, ওই দুটো টিপস ইউজ করলেই হয়ে যাবে। যেমন একই রকমভাবে B U double L bull, P U double L pull. এখানে দেখো ইউ ভিসিসি রুলে আছে, মানে ইউ এর শর্ট সাউন্ড হস্যউ বা হস্যুকার, যেমন বুল, পুল। বাট নিচেরটা দেখো, এখানে ইউ এবং ই দুটো ভাওয়েল পাশাপাশি বসে আছে, তার মানে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড। আমরা জানি এর জন্য সাউন্ড হয় হস্যুকার, তাই এর জন্য হস্যুকার হয়েছে। নেক্সট, এবার দেখে নেব তিন নম্বর টিপস, you এর জন্য you sound কখনো হয়। ইউ যদি ভিসিভি ভিসিভি রুলে থাকে তখন ইউ এর লং সাউন্ড করতে হয়। আমরা সবাই জানি ইউ এর লং সাউন্ড হয় you. So ভিসিভি রুলে যদি থাকে তখন করব লং সাউন্ড, ভিসিভি রুলে না থাকলে শর্ট সাউন্ড। যেমন মিউট, এখানে দেখো ইউ আছে, you vowel. আমি বলেছিলাম শব্দ দেখা মাত্র ভাওয়েল খুঁজবা এবং ভাওয়েলের সাউন্ড করে নিবা। You vowel তাই ভি, টি কনসোনেন্ট তাই এর জন্য সি, ই ভাওয়েল তাই এর জন্য ভি। তাহলে কি হলো? ভি সি ভি, তার মানে ইউ এখানে ভিসিভি রুলে আছে, ইউ এর লং সাউন্ড হবে, ইউ এর লং সাউন্ড you. সবাই বুঝতে পারছো? এরকম করে আমাদের রুলস চেক করে নিতে হবে। চলো এবার উচ্চারণ করো। এম এর জন্য মো, ইউ, ইউ এর জন্য লং সাউন্ড you, তাহলে মো প্লাস you mu হয়ে গেছে। নেক্সট টি, টি এর জন্য কি হয়? টো, তাহলে মিউ প্লাস টো মিউট, শেষের ই সাইলেন্ট, তাহলে এর উচ্চারণ কি দাঁড়ালো? M U T E mute. এরকম করে যদি আমরা উচ্চারণ করি ভুল হওয়ার চান্সই থাকবে না, রিডিং ঠিক অটোমেটিক হয়ে যাবে। বোঝা গেল? তাহলে চলো আরও কয়েকটি ওয়ার্ড দেখো, যেমন C U T E cute, C U B E cube, দুটোতেই ইউ ভিসিবি রুলে আছে তাই লং সাউন্ড হচ্ছে। তাহলে এতক্ষণ পর্যন্ত কেমন শিখলা? কয়েকটি হোমওয়ার্ক করো, যেমন নিচের প্রত্যেকটি ওয়ার্ডে ইউ আছে, ইউ এর জন্য কখন কোনটা সাউন্ড করতে হবে সবাই খুব ভালো করে বুঝে গেছো, তাহলে কমেন্টে লিখে দেখাও, এবং যারা প্রত্যেক দিন কমেন্টে লিখে দেখাচ্ছ তাদের thank you so much. এতক্ষণ পর্যন্ত পুরো ক্লাসটি করার জন্য ধন্যবাদ।